আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করে দেখাবো পিঠা, খুব সহজে নারকেলের পুর ভরা দুধ পিঠার রেসিপি। এই পিঠাটা খুব সহজে তৈরি করা যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। চলুন তাহলে শুরু করা যাক। পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি কোরানো নারকেল। এবার এটা আমি সাইডে রেখে দেব। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেব চিনি। চিনির আমি কেরামেল তৈরি করে নেব। আপনারা চাইলে এখানে চিনির পরিবর্তে গুড়ও দিতে পারেন। অল্প আঁচে নেড়েচেড়ে প্রথমে চিনিটা গলিয়ে নেব। দেখুন চিনি গলে গেছে, চিনির মধ্যে সুন্দর একটা কালার এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কোরানো নারকেল। এবার এর মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা, দারচিনি আর এলাচ। এবার নেড়েচেড়ে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। আপনারা যদি মিষ্টিতে লবণ পছন্দ না করেন তবে লবণটা বাদ দিতে পারেন। পুরটা আঠালো হওয়ার জন্য এর মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ো। চালের গুঁড়োটা আমি অল্প একটু পানি দিয়ে গুলিয়ে তারপরে দিয়ে দিয়েছি। আবারও সব কিছু নেড়েচেড়ে ভালো মতো মিশিয়ে নেব। এভাবে অনবরত নেড়েচেড়ে পুরের মধ্যে থেকে পানিটা শুকিয়ে নেব। আমি অল্প আঁচে অনবরত নেড়েচেড়ে চার পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন পানি অনেকটাই শুকিয়ে এসেছে, পুর তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। এবার আমি আটা তৈরি করে নেব। তার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব পানি, দিয়ে দেব অল্প পরিমাণে লবণ। পানির সাথে লবণটা ভালো মতো মিশিয়ে নেব। পানিতে যখন এমন বলক চলে আসবে এর মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ো। পানির সাথে নেড়েচেড়ে চালের গুঁড়োটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার অল্প আঁচে ঢাকনা দিয়ে ঢেকে এক মিনিটের মতো আটা সেদ্ধ করে নেব। আমি অল্প আঁচে এক মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে আটাটা সেদ্ধ করে নিয়েছি। এবার চুলা থেকে নামিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে আটাটা সেদ্ধ করে নেওয়ার কারণে পিঠাটা বানানোর সময় ফেটে যাবে না। আটা আমি একটি বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার আটাটা গরম থাকা অবস্থাতেই হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। দেখুন আটাটা আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটা আমি সাইডে রেখে দেব। এখানে আমি একটি বেলনা ফিরা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে মাখিয়ে রাখা আটা থেকে আটা নিয়ে এমন হাত দিয়ে চেপে চেপে গোল আকৃতির করে তৈরি করে নেব। ওপরে একটু শুকনো আটা ছড়িয়ে রুটি বেলে নেব। তেমন পাতলাও না তেমন মোটাও না, এমনভাবে রুটিটা বেলে নিতে হবে। দেখুন আমি রুটিটা বেলে নিয়েছি। এবার একটি কুকি কাটারের সাহায্যে রুটিটা আমি এমন করে কেটে নেব। আপনাদের কাছে যদি কুকি কাটার না থাকে তাহলে গ্লাসের সাহায্যেও গোল গোল করে কেটে নিতে পারেন। এবার ছোট একটা রুটি নিয়ে এর ওপরে নারকেলের পুরটা দিয়ে দেব। আর একটি ছোট রুটি নিয়ে এর ওপরে এমন করে মুখটা বন্ধ করে দেব।
আপনাদের দেখে বুঝে নিতে হবে আমি কেমনভাবে পিঠাটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে পিঠাটা এমনভাবে নকশাও করে দিতে পারেন, এতে পিঠাটা দেখতে ভালো লাগবে। দেখুন আমি পিঠা তৈরি করে নিয়েছি, এভাবেই সবগুলো পিঠা তৈরি করে নেব। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেব দুধ। এখানে আমি এক লিটারের মতো দুধ দিয়ে দিয়েছি। দুধটা আমি আগে থেকেই জাল দিয়ে ঘন করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব চিনি, দিয়ে দেব একটা তেজপাতা, দারচিনি, এলাচ। এবার নেড়েচেড়ে চিনিটা খুব ভালো মতো গলিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব এক চিমটি পরিমাণে লবণ। আবারও সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নেব। দুধের মধ্যে বলক চলে আসলে চুলাটা বন্ধ করে দেব। এবার গরম থাকা অবস্থাতেই এর মধ্যে দিয়ে দেব বানিয়ে রাখা পিঠা। ঢাকনা দিয়ে ঢেকে এক ঘন্টার মতো রেখে দেব। চলে আসলাম এক ঘন্টা পরে। তৈরি হয়ে গেল খুব সহজে এবং খুবই মজাদার পুর ভরা দুধ পিঠার রেসিপি। এই পিঠাটা একবার বাড়িতে বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এই পিঠাটা খুব সহজে ঝটপট তৈরি করা যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।